আসসালামু আলাইকুম। অনেকে তো অনেকভাবে বাদাম ভর্তা করে খেয়েছেন, এভাবে বানিয়ে দেখবেন কতটা টেস্ট হয়। নিয়ে নিব বাদাম। বাদামগুলো আমি ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে ভেজে নিতে হবে। কাঁচা কাঁচা থাকলে বাদাম ভর্তার ফ্লেভারটা অন্যরকম চলে আসবে, আসল টেস্টটা পাওয়া যাবে না, তাই ভালোভাবে ভেজে নেবেন। আমি প্রায় দশ মিনিট ধরে বাদামগুলো ভেজে নিয়েছি। আমার বাদাম ভাজা কমপ্লিট। বাদামে রয়েছে প্রচুর ভিটামিন, যা আমাদের দেহের কোলেস্টেরল এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। আমি বাদামগুলো ঠান্ডা করে ভালোভাবে ছিলাগুলো ছাড়িয়ে নিব। বাদামের ছিলা অবশ্যই অবশ্যই ছাড়িয়ে নিতে হবে, কারণ ছিলা থাকলে বাদাম ভর্তাটা তিতা হয়ে যাবে। তাই বাদামের ছিলাগুলো আমি সুন্দর করে ছাড়িয়ে নিব। হাতের সাহায্যে আমি সুন্দর করে ছিলাগুলো ছাড়িয়ে নিচ্ছি, আপনারা এভাবে ছাড়িয়ে নেবেন। আমার ছিলা ছাড়ানো হয়ে গেছে। নিয়ে নিব পেঁয়াজ, শুকনো মরিচ। এবার আমি পাটায় মরিচগুলো বেটে নিব। বাদাম ভর্তায় একটু কম ঝাল দিবেন, তাহলে ভর্তাটা খেতে খুবই মজা হবে, কারণ বাদামটা একটু মিষ্টি জাতীয়, তাই ঝালটা একটু কম দিব। অনেকেই ব্লেন্ডারে করে ভর্তা খায়, কিন্তু পাটায় বেটে ভর্তা খাওয়ার মজাই অন্যরকম, তাই চেষ্টা করবেন পাটায় বেটে ভর্তা করার। এবার আমি ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিব। ভালোভাবে মিহিন করে বাটতে হবে। আপনারা ব্লেন্ড করেও খেতে পারেন, কিন্তু পাটায় বেটে ভর্তা করলে খুব সুন্দর মিহিন হয়, সুতরাং পাটায় বেটে করার চেষ্টা করবেন। এবার পেঁয়াজগুলো আমি ছেঁচে নিয়েছি। পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। সবগুলো উপকরণ একত্রে বেটে মিশিয়ে নিব। একসাথে মিশিয়ে বেটে নিব ভালোভাবে। আমার বাদাম ভর্তা প্রায় কমপ্লিট। আপনারা এভাবে বানিয়ে খাবেন, অনেক অনেক টেস্ট। দেখুন আমার বাদাম ভর্তাটা হয়ে গেছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে।